হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন দি এক্সপ্লোরার 2.0 জাহাজটি পানিতে ভাসমান রয়েছে। কাজ চলমান, 14 তারিখে ঢাকা থেকে ছেড়ে যাবে এবং 15 তারিখে তাদের প্রথম ট্যুর।
মানে 15 তারিখে প্রথমবারের মতো খুলনা টু সুন্দরবন মানে আনুষ্ঠানিকভাবে চলাচল করবে। অলরেডি বুকিং হয়ে গেছে, 14 তারিখ ঢাকা থেকে ছেড়ে যাবে। সেই উপলক্ষে কিন্তু দিন রাত 24 ঘন্টা জাহাজটির মধ্যে মানে কাজ চলমান, কাজ চলছে। কারণ যেহেতু 15 তারিখে প্রথমবারের মতো সুন্দরবন টু খুলনা চলবে, সেই উপলক্ষে কিন্তু কাজ চলছে ফুল দমে।
দর্শক দেখতে পাচ্ছেন এমভি এক্সপ্লোরার 2.0 কাজ কিন্তু চলমান। এই সামনে যে ব্লু কালারের যে অংশটা দেখতে পাচ্ছেন, এটা এই জাহাজের সুইমিং পুল দুই তলায়। আর এই হচ্ছে মাস্টার ব্রিজ, পুরো জাহাজটা চারতলা বিশিষ্ট। আর সামনের এই অংশটা দেখলে অনেকটা টাইটানিকের মতোই লাগবে আপনাদের। আছি কিন্তু দর্শক কার্গো জাহাজের একেবারে সামনে। তো আমাদের জাহাজ আর ওই জাহাজটা মানে পাশের যে এক্সপ্লোরার 2.0 যে জাহাজটা অলমোস্ট কিন্তু সেম, মানে সামান্য একটু নিচু। তো মানে বলা যায় যে লঞ্চের থেকে কিন্তু উঁচা এটা সামনের যে আলনিটা। আগে যেভাবে লঞ্চের আলনি ছিল একবারে নিচা, কিন্তু এবার একটু ব্যতিক্রম। বিশ্বমানের জাহাজ দেশের তৈরি হচ্ছে, তাও কেরানীগঞ্জের
নিউ 7 স্টার ডকইয়ার্ডে, যেটা দক্ষিণ কেরানীগঞ্জের একেবারে জাজিরার পাশে একেবারে বিবির বাজার। আচ্ছা যাই হোক দর্শক, আমরা এই জাহাজের পুরো একটা ফুল ব্লগ একটা ভিডিও আমরা তৈরি করব, অবশ্যই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।